প্রিয় দর্শক, শেরপুরে বিএনপির হামলায় যে জামায়াত নেতা নিহত, জামায়াত নেতা রেজাউল করিম নিহতের প্রতিবাদে কিন্তু আজকে নয়াপল্টন এলাকায়, বাইতুল মুকাররম এলাকায় জামাতের কিন্তু বিশাল এক বিক্ষোভ মিছিল এবং এই বিক্ষোভ মিছিল থেকে বিএনপির যারা হামলা করেছে, যে নেতাকর্মী যারা জামায়াত নেতাকে হত্যা করেছে, সেই হত্যার প্রতিবাদে কিন্তু তারা মাঠে নেমেছে এবং হাজার হাজার নেতাকর্মীদেরকে নিয়ে কিন্তু জামায়াত আজকে দ্রুত তাদেরকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছে। সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি দিগন্ত বেলার পক্ষ থেকে।
আমার ভাই মরল কেন? শেরপুরে রক্ত কেন? খুনি তারেক জবাব চাই। শেরপুরে হত্যা কেন? রেজাউল ভাই মরল কেন? খুনি তারেক জবাব চাই। নারায়ে তাকবীর। অবিলম্বে সন্ত্রাসীদের, অবিলম্বে খুনিদের গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে খুনিদের। আমার ভাইয়ের রক্ত যেই হাত খুন করে, সেই হাত ভেঙে দাও। যে হাত খুন করে, যেই হাত খুন করে, যেই হাত খুন করে, খুনিদের কালো হাত, খুনিদের কালো হাত, খুনিদের কালো হাত, খুনিদের আত্মার জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
তারেক জবাব দে।
খুনিদের আত্মার <laughs>